আসসালামু আলাইকুম আমি রিয়া মনি ইতিমধ্যেই হিরো আলম একটা কথা বলছে যে তার বাবার অসুস্থতায় আমি ছিলাম না আমি খুবই একটা বাজে মহিলা তোমরা কেউ আসবে না এখানে আর রিয়া আসলে কিন্তু ওকে আমি খুন করব যে এই বিষয়টা কেন আসলো সে আমাকে কেন ব্লেম দিচ্ছে সেটার কারণ তো অবশ্যই আছে সে কারণটা আমি এখন বলতে চাচ্ছি না পাবলিকলি কিন্তু বলবো যখন আমার মনে হবে যে বলতে হবে তখন আমি সব সকল সাক্ষী প্রমাণ নিয়ে আমি বলবো দুবাই গিয়ে সে বারে গিয়েছিল সেখানে কিছু মেয়ে ডান্স করতেছিল সে বসে বসে দেখছিল হিরো আলম পরকিয়া করে যার কারণে তার থেকে আমি দূরে চলে আসছি আর তার বাবার মৃত্যুতে আমি তার কাছে ছিলাম না এটা আর সম্পূর্ণই ভিত্তিহীন এবং মিথ্যা কথা শুধু তাই নয় হিরো আলম আমাকে মারার হুমকিও দিয়েছিল এবার যেন হির আলম সম্পর্কে অজানা তথ্যই প্রকাশ করে হির আলমের এই দুঃসময়ে এ কি বলছে রিয়ামণি যে কথাগুলো শুনলে যেন সত্যি আপনি অবাক হবেন রিয়ার্স কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন সে ভালো না চরিত্রে প্রবলেম তাই না গতকালকে হিরো আলমের বাবা নাফেরার ফেরার দেশে পাড়ি জমিয়েছেন মূলত তিনি ছিলেন হীরো আলমের পালাতক বাবা বাবার মৃত্যুতে অনেক বেশি ভেঙে পড়েছেন হীরো আলম আর সেই মুহূর্তেই তার ফেসবুক পেজের মাধ্যমে ঘোষণা দিয়েছিলেন রিয়ামুনিকে তিনি বয়কট করেছেন রিয়ামুনিকে তিনি তালাক দেবেন এবং কি দিয়েছেন এমনই উল্লেখ করেছেন যদিও তার কোনো এখন পর্যন্ত বিস্তারিত আলম কিছুই বলেননি কিন্তু হির আলমের ভাষ্য ছিল এমন যে তার বাবা অসুস্থর মধ্যেও রিয়ামনি তাদেরকে সময় দেয়নি এত দুঃসময়ের মধ্যেও রিয়ামনি বিভিন্ন জায়গায় গান এবং কি নাচ করে বেড়াচ্ছেন যার কারণে হিরালম অনেক বেশি ক্ষিপ্ত হয়েছে রিয়ামনির প্রতি রিয়ামনি এইসব বিষয় নিয়ে সম্প্রতি সময় একটি ভিডিও আপলোড দিয়েছেন যেখানে বলতে শোনা যাচ্ছে হির আলম নাকি পরকিয়া করেন শুধু তাই নয় হিরালমের আলমের এইসব বিস্তারিত আরো বিভিন্নভাবেই প্রমাণসহ তুলে ধরবেন রিয়ামনি আর এদিকে হিরালমের বাবার কাছে রিয়ামুনি ছিলেন না এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে রিয়ামুনি বলেন আমি হিরালমের বাবার পাশে ছিলাম যখন বগুড়ায় ছিল তখনও ছিলাম আর যখন ঢাকায় নিয়ে আসা হয়েছিল তখনও আমার ভাই সাথে এসেছে শুধু তাই নয় যখন হিরালমের আলমের বাবা মারা যায় সেই মুহূর্তে আমার ছোট ভাই তাকে ফোন দিয়েছিল তারপর যখনই আমি জানতে পারলাম তখনই আমার ছোট ভাই তাকে কল দিয়েছে এদিকে হিরা আলম রিয়ামুনিকে হুমকি দিয়েছে এমন কথায় উল্লেখ করে রিয়ামণি বলে হিরালম আমাকে তাদের বাড়িতে গেলে একেবারে মেরে ফেলবে এমন হুমকি দিয়েছে যার কারণে আমি তার বাবা মা যাওয়ার পরও আমি তার বাড়িতে যাইনি কারণ এমনিতে একটা সমস্যা হয়ে আছে। আর যেহেতু আমি আরেকটা ঝামেলা কেন তৈরি করব এভাবে যেন হিরালম সম্পর্কে কথাগুলা বলছিলেন তবে তার সর্বোপরি কথা ছিল একটাই হিরালম সম্পর্কে আরও অনেক অজানা তথ্যই প্রমাণ সহ হাজির করবে রিয়ামনে কিন্তু কেমন তথ্য কেমন ডুকমেন্ট আছে তার কাছে এই সব বিষয় নিয়ে যেন দর্শকদের মনে রীতিমতোই কৌতূহলের সৃষ্টি হয়ে গেছে তবে অনেকেই ধারণা করে নিচ্ছে হিরো আলম নতুন করে পরকীয়ায় আসক্ত হয়েছেন এমনটি বলছে রিয়স আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে